তাই তো বউটা গেল কোথায়? কোথাও খুঁজে খুঁজে পাচ্ছি নে। হ্যাঁ, বউটা গেল কোথায় গো? আমি কিছুই বুঝতে পারছি না। ও তাই তো, শালা আমারই তো ভুল হয়ে গেল রে। শালার বউটা কিছুদিন আগে শালা পাতলা পায়খানা করে আবার বউটা মরে গেল গো। কি আর করব, এত করে বলতাম তুই বেশি খাস নি, রাত্রে খাওয়া দাওয়া একটু কম কর। আস্তে আস্তে শালার বউটা আমার কোনো কথাই শুনলো না। বউটা কথা শুনে না বলেই একদিন রাত্রিবেলা একটু বেশি খাওয়া পড়েছে, আর সকালবেলা দেখি শালা পাতলা পায়খানা করে শালা বউটা মরে গেল। বউটা তো মরে গেল, কিন্তু আমার উপায় এখন কি হবে? আমি শালা বিধবা হয়ে গেলাম। নানা রাস্তাঘাটে বেরোতে পারি না, আমি শালা নাকি বিধবা। কিন্তু কি করব? আর এদিকে আমার একটা মাত্র ছেলেটাকে বিয়ে দিয়েছিলাম, আর ওদিকে শালা আমার বিয়াইটাও মরে গেল। ছেলেটাকে বিয়ে দিয়ে ভালোই করেছিলাম, শালা হঠাৎ করে ওদিকে আমার শালা বিয়াই শালা ওই ব্লাড ক্যান্সার হয়ে মারা গেছে। কিন্তু হ্যাঁ, অনেকদিন বিয়ানের বাড়ি আমি যাই না, যাই যেমন করে হোক না কেন, হ্যাঁ বিয়াইটা যখন মরে গেছে তার দায়িত্বটা তো আমার নিতে হবে। যাই পায়খানা টানা করে ভালো করে একটু স্নান টানা করে তারপর যাই দেখি বিয়ানের বাড়ি থেকে একবার ঘুরে আসে।
তাই তো মেয়েটাকে বিয়ে দিয়েছে, অনেক দিন গত হয়ে গেল, কিন্তু আমার এমনই পোড়া কপাল, মেয়েটাকে বিয়ে দেবার পরই আমার স্বামী চিরকালের মতো বিদায় নিয়ে চলে গেল। কি আর করবো এখন? আমার এখন এই ভরা যৌবন, আমি কি নিয়ে সারাটা জীবন কাটাবো আমি নিজেই বুঝতে পারছি না। মেয়েটা থাকলে না হয় তাকে নিয়ে তার সঙ্গে দু একটা মনের কথা খুলে বলতাম, কিন্তু ভগবান আমাকে এমনই করলো, আমি সব দিক থেকে নিঃস্ব হয়ে গেলাম।
বিয়ান, ও বিয়ান, বিয়ান বাড়িতে আছেন?
কে? বিয়াই? আসুন আসুন আসুন, কেমন আছেন বিয়াই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো আছি। মানে তা আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আর কি করিব, ভালো থাকবো?
হ্যাঁ সে তো বটে, কিন্তু
আমি ভালো নেই।
ভালো নেই।
তা তুমি কেমন আছো বিয়াই?
হ্যাঁ আমি আছি, আমারও তো অবস্থা খারাপ, মানে কিছু কিছু জায়গায় ভালো আছে, আবার কিছু কিছু জায়গায় খুব খারাপ।
তার মানে?
হ্যাঁ তার মানে ওই মানে ইয়ে মানে আপনি তো জানেন যে জগতে যার নাই বউ তার নাই কেউ, তাই সব জায়গায় ভালো থাকি কি করে। এই নিচের দিকটা ভালো আছে, কিন্তু মাঝখানের দিকটা, কোমরের নিচের দিকটা এদিকে আমার খুব খারাপ, মারাত্মক ডেঞ্জারাস। তাই কি করব, মাঝে মাঝে রাত্রেবেলা আমি কি করি জানেন, ওই ভেউ ভেউ করে কেঁদে উঠি, ভেউ ভেউ করে কেঁদে উঠে ঘুম থেকে উঠে খালা গাছপালা জড়িয়ে ধরি।
কেন?
হ্যাঁ গাছপালা জড়িয়ে ধরলে তারপরে একটু যাও সান্ত্বনা পাই। আপনি তো সবই বোঝেন।
হ্যাঁ, আপনার যখন ওই অবস্থা হয় তাহলে আমি তো একটা নারী, আমারও তো আপনার মতোই লাগে।
হ্যাঁ সে তো বটে। তার মানে বলছিলাম কি, তাহলে তুমিও ভালো নেই তাই না?
ভালো কি করে থাকবো? তোমার বিয়ে যতদিন ছিল ততদিন তো খুব ভালো ছিল, চলে যাওয়ার পরে আমার এই অবস্থা হয়ে গেল। তাহলে আজ আর কিন্তু যেতে পারবেন না,
হ্যাঁ যেতে তো পারবো না কিন্তু।
আবার কোনো কিন্তু নয়, আমি আজ মনের মতো আপনাকে আমি রান্না করে খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, তা কি কি রান্না করবে? কিন্তু আমার আবার এই সুগার তো, এই সুগারের জন্যে আবার আমি অনেক বেশি বেশি খাই বুঝলেন, খাওয়া দাওয়াটা খুব মানিয়ে চলতে হয়, তা নাহলে আমার বাঁচার উপায় নেই।
আপনি কি কি খান?
এমনি মাছ তরকারি যাই দিন না, কিন্তু ওর সঙ্গে একটু মানে ওই উচ্ছে ভাজা বুঝলেন, একটু উচ্ছে ভাজা দেবেন, ওটাতে আমি খুব খুশি হব। মানে আমার সুগার তো, সুগার খুব বাড়াবাড়ি সুগার বুঝলেন, অনেক সুগার, 400-500 হবে আমার সুগার।
ঠিক আছে, তাহলে আপনি একটু বসুন, অপেক্ষা করুন, আমি রান্না করতে যাই, কেমন?
ঠিক আছে যান।
আচ্ছা যাচ্ছি।
তাই তো রে, দেখা যাক যা হয় হবে, দায়িত্ব তো পালন করতেই হবে। দেখি বিয়ান আবার কত দূর অগ্রসর হয়, কত দূর এগোয়। হ্যাঁ বিয়ান।
হ্যাঁ, রান্না হয়ে গেছে, আপনি বসুন, খেতে বসুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই নিন।
কি কি রান্না করেছেন বিয়ান?
আর এমন কি রান্না করেছি, এই দেখুন, এই মাগুর মাছের ঝোল, আর এই যে এই খাসির মাংস, আর রুই মাছের তরকারি, আর এটা আছে ইয়ে আছে, এটা টক আছে, আর এটা টমেটোর চাটনি।
এটা কি? ও আচ্ছা, বাবা এত সব রান্না বান্না, এত সব রান্না বান্না আপনি করলেন কি করে এত তাড়াতাড়ি? দেখি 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 তাহলে খেয়ে দেখি কেমন।
আচ্ছা আপনি খেতে থাকুন, কেমন?
বিয়াই কিছু কিছু বলছো?
না না বলছি না, বলছি না, কিছু বলছি না, না আমি কিছু বলছি না। রান্নাটা খুব ভালো হয়েছে, দারুণ রান্না হয়েছে তো, তো দিচ্ছে না।
বিয়াই তাহলে রান্না কেমন হয়েছে?
ও বাবা, তুলনা হয় না। বিয়ান দেখি দেখি আপনার হাতটা দিন তো, হাতটা দিন তো একবার চিটে চিটে খেয়ে দেখে দেখে দেখে।
এ কি করছেন,
ও হো ওরে শালা, ও
এ কি করছেন আপনি?
ও হো শালা, বিয়ানের হাতটাও কি নরম রে, একেবারে মুরগির ট্যাঙের মতো নরম, দারুণ নরম গো, যেমন নরম হাত তেমনি শালা গরম। ঠান্ডার দিনে যে আরাম লাগে না, আহা।
আপনি কিছু বলছেন?
না না মানে ও হো হো বিয়ান সর্বনাশ হয়ে গিয়েছে গো।
কেন?
আপনি তো সব কিছু দিয়েছেন, ভালো রান্না করেছেন, কিন্তু আমার ওই যে প্রথম নম্বরে যেটা বলা ছিল যে আমার সুগার খুব বাড়াবাড়ি সুগার, আপনাকে উচ্ছে ভাজা করতে বলেছিলাম, উচ্ছে ভাজা তো দেননি।
এই যা উচ্ছে ভাজা আমি করেছিলাম বিয়াই, কিন্তু আমি দিতে ভুল করে গেছি, মানে আমার একদম মনে নেই।
ও মনে নেই, ঠিক আছে বিয়ান, মনে যখন নেই
তাহলে আমি উচ্ছে ভাজাটা এনে দিচ্ছি, আপনি খেয়ে নেবেন।
ঠিক আছে, যাক যাক উচ্ছে ভাজাটা নিয়ে আসুক, তারপর দেখি। ও বিয়ানের খুব কষ্ট গো, এই শীতকালের দিন বিয়ান একা একা কি করে ঘুমোয়, শালা লেপ কাঁথা গরম হয় না রে। এই জন্যই কথায় বলে শালা জগতে যার নাই বউ তার নাই কেউ। ওরে শালা রে, যাক, এই বিয়ানকে নিয়ে যদি একটু লটর গটর হয়।
বিয়াই এই যে আপনার উচ্ছে ভাজা, এই দেখুন আমি খুব ভালো করে ভেজেছি।
ও হো বিয়ান সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ,
উচ্ছে ভাজাটা তো আমি প্রতিদিন আগেই খাই, তা মাছ মাংস খাসির মাংস সব কিছু খাওয়া হয়ে গেল, আর এখন উচ্ছে ভাজাটা দিলে তাহলে এখন কি করা যাবে?
কি করবে বিয়াই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা বিয়ান তুমি এক কাজ করো বুঝলে, যে উচ্ছে ভাজাটা যদি আগে খেতাম তাহলে ট্যাঙ্কির তলায় চলে যেত।
কি কাজ করব? হ্যাঁ
উচ্ছে ভাজাটা যদি আমি আগে খেতাম তাহলে আমার ট্যাঙ্কির তলায় চলে যেত, আর সেটা যখন এখন যদি আমি খাই উচ্ছে ভাজাটা উপরে ভেসে থাকবে, আমার উল্টো রিয়াকশন হতে পারে। তাই বিয়ান আমি একটা কথা বলছি, মানে আমার পাছার কাপড়টা উঁচু করছি, হ্যাঁ পাছার কাপড়টা উঁচু করছি, ও যাতে নিচে যেতে যখন বিঘ্ন ঘটেছে, এই যে এই জায়গাটায় উচ্ছে ভাজাটা তুমি এই যে আমার এই যে এইখানেই নিচেই তুমি উচ্ছে ভাজাটা ভালো করে এখানে এখানে ঢুকিয়ে দাও, কেমন?
কি বলছো বিয়াই? ঠিক আছে দিচ্ছি, আমি দিচ্ছি, দিচ্ছি।
এতে কি হলো বিয়ে?
কেন এটা আগে খাওয়ার কথা তো, তাহলে এটা যখন আমি পরে খেলাম তাহলে নিচের দিকটা ওই নিচের জিনিস শালা নিচেই থাক।
ঠিক আছে তাহলে।
ও হো বিয়ান, এখন তোমাকে দেখে আমার এমন মন লাগছে না।
সত্যি আমাকে খুব ভালো লাগছে।
আহা, শোনো বিয়ান,
তবে তোমার বিয়াই মরে গিয়ে আমার সব কিছু নিয়ে গেছে।
না না তোমার মেশিনপত্র সব ঠিক আছে।
বিয়াই, এ তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, তবে তো মেয়েদের এই পৃথিবীর সব সাজের উপরে সাজ হচ্ছে কি জানো?
কি সাজ?
হাতের শাখা আর সিঁথিতে সিঁদুর আর কপালে সিঁদুরের টিপ, এর উপরে নারী জাতির কোনো সাজের জিনিস নেই। তাই আজ থেকে বিয়ে যখন নেই,
সত্যি তুমি আমাকে মাঝে মাঝে আসবে?
মাঝে মাঝে না, আমি প্রায় আসবো বিয়ান।
বিয়াই, সত্যি এ কি করছো বিয়াই? তুমি যখন জড়িয়ে ধরছো মনে হচ্ছে আমার ভিতরে কেমন যেন নেভা আগুন জ্বলে উঠছে।
হ্যাঁ, নেওয়া আগুন তো জ্বলে উঠবে গো। ও হ, আজ তোমাকে কাছে পেয়ে আমার কত সুন্দর লাগছে জানো।
এক নদীর উজান ভাটি আমরা দুটি ধারা, এক আকাশে দোলে ওঠে আমরা দুটি তারা।
তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পারা, তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পারা, প্রেমে পাগল পারা।
এক নদীর উজান ভাটি আমরা দুটি ধারা, এক আকাশে দোলে ওঠে দুটি তারা। বিয়াই, সত্যি তুমি আমার স্বামীর মতো।
আজ তুমি আমার বউয়ের মতো। ও বিয়ান, তোমাকে পেয়ে আজ আমার মন এত ভালো লাগছে।
চলো, চারিদিকে লোকজন তাকিয়ে তাকিয়ে দেখছি। চলো বিয়াই, আজ থেকে আমার বাড়িতে তুমি থাকবে।
চলো। ওরে শালা রে, শালা এমন বউ, 10টা বউ মরে গেলে যদি বিয়ান পাওয়া যায় তার জীবনে কোনো শালা কোনো অসুবিধা হয় না। যাই দেখি।